এগুলো জুবাইরপন্থীদের উগ্রপন্থী কিছু লোক, তারা এসে আমাদের পর অতর্কিত হামলা করছে।
এই পারে গাড়িটা আছে, গাড়িটা যদি দেখেন আপনারা কতটা নৃশংস, এটা আপনি দেখতে পারবেন।
আমি নামগুলো লিখে দিতেছি গ্রুপ।
আর দুই নম্বর জিনিস হলো, আমাদের যেহেতু জোর একেবারে আসন্ন, ওনারা ওনারা জোরকে সামনে রেখে একটা সিন ক্রিয়েট করার জন্য চেষ্টা
স্টেশন রোড, স্টেশন রোড।
কামারপাড়া রোডে কামারপাড়া রোডে ঢোকা ঠেকমুখ এরা আহত হয়েছেন, সবচেয়ে বড় উইটনেস তারা ছিলেন এবং কারা করেছে সবচেয়ে ভালো তারা বলতে
করতেছে, আর কিছু না। হ্যাঁ, সে বলে না জুবাইর
আমরা স্বাভাবিক যাত্রীদের মতো গাড়ি দিয়ে আসছিলাম, আমরা গাড়িতে বসা, স্বাভাবিক প্যাসেঞ্জার যেরকম গাড়ি দিয়ে চলে এরকম আমরা গাড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি।
পারবেন, তারা সামনে হারিয়েছিলেন।
আমরা টঙ্গীর ময়দান থেকে কমসে কম পঞ্চাশ ফিট দূরে, ময়দানের কাছেও যাই নাই আমরা। অতর্কিতভাবে চলতি গাড়ির উপরে তারা হামলা করছে শুধুমাত্র আমাদেরকে চিনার কারণে। যেহেতু আমরা দীর্ঘদিন তারা আমাদের সাথে একসময় তবলিগে কিছু সময় দিত, এগুলো জুবাইরপন্থীদের উগ্রপন্থী কিছু লোক, তারা এসে আমাদের পর অতর্কিত হামলা করছে।
জুবাইর
হ্যাঁ, আবু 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 ওবায়দা তারা স্পটে ছিল।
হানজালা,
এবং আলামিন ভাই একটা জিনিস বলি, আলামিন ভাই আলামিন ভাই ওখানে
কোন জায়গা থেকে কোন জায়গাতে যাচ্ছিলেন?
হানজালা হানজালা
যে পরিমাণ লোক ছিল তার চাইতে বেশি লোক কিন্তু আমাদের এখানে আছে। আমাদের সাথীরা অনেকে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু আমাদের বড়দের হেদায়েত যে না, আমরা আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করব, স্পষ্ট কথা।
সবর সবর ধৈর্য
ঠিক আছে,
ওনাদের চাইতে অনেক লোক এখানে এখন বর্তমানে আছে, আপনারা তো দেখে আসছেন ওই স্পট। কিন্তু আমরা উচ্ছৃঙ্খল কোনো পদক্ষেপ আমরা নিই নাই। আমরা এখনও যেটা আমাদের ভাই বললেন যে আমরা সরকার কি করে, আমরা আজকে কালকের ভিতর সরকার দেখব কি করো, কিন্তু আমাদের জোর আপনাদের মাধ্যমে আবার আশ্বস্ত করতে চাই, বিশ তারিখ ইনশাল্লাহ টঙ্গীর ময়দান আমাদের জোর হবে এবং এবার সাত আট নয় তারিখ ইনশাল্লাহ আমাদের হজ্জজি বাংলাদেশের টঙ্গী ইজতেমা আসবে, তার জন্য এটা ইনশাল্লাহ আসবে।
যে আপনাদের পরিচয়টা দেন একটু কাইন্ডলি, এবং হতেছে আপনারা
আমাদের রেজা আরিফ ভাই তারা সে গাড়িতে ছিল, আতাউর রহমান ভাই ছিল,
উনি গাড়িতে ছিল,
সেও গাড়িতে ছিল।
শফিক ভাই, এখানে মোয়াজ ভাই, মোয়াজ বিন নূর সাহেব, আমি, আর এখানে যে আপনার এটা আমাদের শিয়াব ভাই, আমাদের আরও অনেক সাথীরা এখানে উপস্থিত।
মুফতি মুয়াজ
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আসলে বিষয়টা যদি
তারা আজকে আমাদের পুলিশ, আমাদের যে ডিসি মহোদয়, ডিসি মহোদয় ওখানে প্রোগ্রাম ছিল, ওখান থেকে টঙ্গী থানায় গেছে, ওখানে আমাদের যে ডিসি আপনার পুলিশের ওনার সাথে বৈঠক শেষ করে এই মার্কাজে আসার উদ্দেশ্যে তারা বের হইতেছিল।
টঙ্গী টঙ্গী থানা থেকে আমাদের মার্কাজ আসছে।
ওই সময় রাস্তায় তাদের হামলা করছে, কোনো আপনার স্পটে না, চলন্ত গাড়িতে।
চলন্ত গাড়ির মধ্যে হামলা করে জুবায়ের পন্থীরা, জুবায়ের পন্থী।
এটা জোবায়েরপন্থীরা কিছু মাদ্রাসা ছাত্রকে তারা নিয়ে আসছে এবং জোবায়েরপন্থীরা সর এবং তারা আপনাদের কাছেও ভিডিও আছে, আমাদের কাছেও ভিডিও আছে, আমাদের কাছে
সিসি ক্যামেরা দেখলে আপনারা সব পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে একটা এখানে একটা
ভিডিও আছে, গাড়ি
এই ঘটনা এই
এখানে একটা শোনেন
ভাঙ্গার ভিডিও আমাদের কাছে আছে।
ঘটনা আপনারা আইনগত কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা,
শোনেন,
অবশ্যই এটা আমরা বড়রা মাসোয়ারা করবে, মাসোয়ারা করে ইনশাল্লাহ সিদ্ধান্ত জানাবে।
কি কি নিয়েছেন বলেন? আচ্ছা, কয়জন আহত আছে এখন?
আমাদের পাঁচজন গাড়িতে ছিল, তার ভিতরে দুইজন মারাত্মক আহত, একজনের অপারেশন হইতেছে।
একজন একজন গুরুতর আহত, উনি হসপিটালে ভর্তি, ওনার অপারেশন হয়েছে।
উনি এই যে আপনার উত্তরা জেনারেল হাসপাতাল।
আহতের ধরনটা কিরকম?
আপনারা যদি গাড়িটা দেখেন, ভাঙা গাড়িটা, ভাঙা গাড়িটা এখানে রাখা আছে উত্তর
ধরনটা কিরকম?
ভাঙা গাড়িটার ছবি নিয়ে
আহত তার ভিতর থেকে রক্ত বেরোইতেছে আলামিন ভাই, ভিতর থেকে তাকে এত মার দেওয়া হয়েছে, তার ভিতর থেকে মুখ থেকে রক্ত বেরোইতেছে, কান থেকে রক্ত
হসপিটাল, এই রোড রোডের এই পারে, রোডের এই পারে
আপনি ছবি
বেরোইতেছে, ফুটে
ওটিতে আছে।
ফুটেজগুলো ওনার কাছে আছে, নিয়ে নিন আপনারা।
আছে।
চলো জি,
আমরা তো সরাসরি যুক্ত আরেকটু বিষয় যদি ক্লিয়ার।
আর এখন আপনারা যেতে পারবেন, ওই হাসপাতালেও যেতে পারবেন।
জি জি, আপনাদের কতজন এখন হাসপাতালে ভর্তি আছে?
এখন একজন হাসপাতালে ভর্তি আছে।
একজনই আছে, আইসিইউতে আছে।
এই ঘটনাকে আপনারা পরবর্তীতে আইনগত পদক্ষেপ কি নিতে পারেন?
এ ব্যাপারে আমরা মাসোয়ারা চলবে এখন, আমাদের একটু আগে তো ঘটনা হয়েছে, এ ব্যাপারে মাসোয়ারা করে বড়রা সিদ্ধান্ত জানাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
এখানে মূল কথা তো বললো না, মূল কথা যেটা
অবশ্যই করব,
ইনশাআল্লাহ।
ভাই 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 একটু শোনেন,
অবশ্যই করবো ইনশাল্লাহ।
আপনাদের কোনো চ্যালেঞ্জ আছে কিনা, আপনারা মনে করেন কিনা যে বিশ তারিখ আপনাদের মাসে?
আমাদের কোনো চ্যালেঞ্জ নাই ইনশাল্লাহ।
আমরা নিশ্চিত যে সরকার যে ওয়াদা করেছেন, ওয়াদা মতো সরকার আমাদেরকে বুঝিয়ে দেবেন।
রাইট রাইট।
এ ব্যাপারে আমাদের কোনো রকম অস্বস্তি নেই, আমাদের কোনো রকম কনফিউশন নেই, কারণ সরকারের লোকজন সেখানে হাজির ছিলেন, তারা আহত হয়েছেন, তারা সব দেখেছেন, আর আমাদেরকে সরকারের জবান দেওয়া আছে, ইনশাআল্লাহ সরকার আমাদেরকে বুঝিয়ে দেবেন। Thank you.
আপনারা যদি ভাঙা গাড়িটা দেখতে চান রোড।
ধন্যবাদ।